মারছে তার মাথার ওপরে মাথাটা একবার ভেঙে চচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার ভেঙে যাচ্ছে আমি বললাম একই দৃশ্য তারা দুজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো ওপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ভিতরে আগুন জ্বলছে ধাঁধা করে জ্বলে উঠছে তো ওর ভিতরে যা আছে মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে আবার যখন কমছে তখন সব ভেতরে চলে যাচ্ছে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে ধাঁধা ধাঁ উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে আবার উপরে যাচ্ছে আবার নিচে নামছে জমা ধরে আছে পুরুষ নারী ওদের গায়ে কোনো কাপড় নেই আগুনের ভিতরে এভাবে জ্বলছে আমি বললাম কি তারা দুজন বললেন আমি কিছু না বলে চলতে থাকলাম দেখি একটা রক্তের নদী নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তো যে লোকটা পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে লোকটা যেটা রক্তের মাঝামাঝিতে আছে ও উঠার চেষ্টা করছে যতবার উঠে আসছে ততবার মুখের উপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে আমি অবাক হয়ে গেলাম আমি বললাম একে দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা বাগান সবুজ বাগান অনেক বড় বাগান দেখি একটা অনেক বড় গাছ গাছের পাশে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে আছে দেখি সামনে অনেকগুলি ছেলে পাশে দেখি একটা লোক আছে ওর হাতে একটা লোহার লাঠি আছে দেখিও আগুনকে এইভাবে উত্তেজিত করছে আগুনকে খেপিয়ে তুলছে এরপরে ওরা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল দেখি একটা সুন্দর ঘর গাছের উপরে সেই ঘরে আমাকে ঢোকিয়ে দিল আল্লাহ লাহ আরা আহাসানা কাত্ত আমার জীবনে আমি এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি সেখানে আছে যুবক যুবতী বাচ্চা ছেলে পুরুষ বৃদ্ধ সব মানুষ আছে ওরা আমাকে বের করে নিল নিয়ে একটা ঘরে আল্লাহাম পরের ঘরটা আগের ঘরের চেয়ে আরো অনেক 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 সুন্দর সেখানে আছে যুবক সেখানে আছে বৃদ্ধ মানুষ আমি বললাম এই সোনাও এতক্ষণ যা দেখলাম বলে দাও কি দেখলাম হ্যাঁ বলে দিব শোনেন এই ছেলে শোনাও যারা দিনী বোন আছেন একটু খেয়াল করেন তোমরা খুব প্রস্তুতি নাও মর আপনারা খুব প্রস্তুতি নেন এখন বিবরণ হবে এগুলো কি ওই আপনি দেখলেন যার মুখের ডান দিকে লোহা ঢুকিয়ে মুখটা চিড়ে ফেলা হচ্ছে ও রাজুম কাদ্দ মিথ্যা কথা বলতো মিথ্যের কারণে তার এই শাস্তি দেওয়া হচ্ছে বিচারের দিন পর্যন্ত এই শাস্তি চলবে যার মুখ লোহার ফেলা হচ্ছে কি করতো মিথ্যা বলতো আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখো কেউ যদি মজাক করে না মজাক করে হলেও মিথ্যা না বলে কেউ যদি মজাক করে হলো মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব মজাক করে হলে মিথ্যা বলবে না মজাক করে কি জিনিস এই আমার যেখানে কলমটা ছিল কে নিয়েছে রে আমি দেখিনি আর কে যে নিল কলমটা এখানেই তো ছিল একটু আমি কলমটা নিয়েছিলাম আমি দেখছিলাম যে দেখি আপনি কি করেন কি বলেন এর নাম মজাক করা স্বাভাবিক ব্যাপারে তা আল্লাহ নবী বলছেন যে মজাক করেও যদি কেউ মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে কি নিয়ে দিব ঘর নিয়ে দিব আলোচনা পাবা উপদেশ বই আর আলোচনার নাম হলো সত্য মিথ্যা সেখানে ওই হাদিস আছে এরপরে যে আপনি দেখলেন যে লোকটার মাথাকে পাথর দিয়ে ভেঙে চচির করে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন মাওলানা মানুষ আলেম মানুষ উনি রাতে তাহারুদ পড়েননি কোরআন পড়েননি দিনে কোরআন অনুযায়ী আমল করেননি সেই জন্য তার মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছে মাওলানা মানুষ মাওলানা মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহ নবী বলেছেন আল ওলমা ওয়ারাসুতলাম্বিয়া আলেম মলমা নবীগণের উত্তরাধিকারী ওরা নবীগণের কাজ করে তাদের সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে এ কথাও ঠিক কেন ওই যে ওই যে আল্লাহ নবী বলেছেন জাহান নাম উদ্বোধন হবে কাকে দিয়ে মৌলানা সাহেবকে দিয়ে হাদিস বোখারি মুসলিম অত্র হাদিসে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কার মৌলানা সাহেবের অন্য এক হাদিসে আছে যে মৌলানা সাহেবের জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কেন উনি বক্তব্য দিতেন ওই অনুপাতে আমল করতেন না সেই জন্য জিবা কেটে দেওয়া হচ্ছে মওলানা মানুষ কত বড় বিপদে আছে ও নিজেই জানে না শোনো এই ছেলে দেখো এদিকে দেখো দেখো তো এখানে আছে নাকি এই যে দেখো না দোয়া এক বানানো পৃষ্ঠে বানানো দোয়া এগুলো কোন ছাপা এতে দেওয়া নেই হয়তোবা প্রথম দিকে কোথাও আছে এক পৃষ্ঠে বানানো দোয়া দেওয়া আছে ওটা মাওলানা সাহেব করেছে মানুষে বানিয়ে কোরআন মাজিদের গায়ে দোয়া লিখে দিয়েছে তো মৌলানা মানুষ তারপরে যে আপনি দেখলেন পুরুষ নারী অলঙ্গ অবস্থায় ধাঁধা করে জ্বলছে উপরে চলে যাচ্ছে জমা ধরে আছে এরা হচ্ছে ব্যাভিচার ব্যভিচার নেই মনে রাখবেন জেনা মহাপাপ অবিবাহ অবস্থায় জেনা করলে তাকে এক সরাটি এলা থেকে তাড়িয়ে দিতে হবে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলতে হবে এটাই চূড়ান্ত হিসাব জেনাই একটা পাপ বেঁচে থাকার অন্তত সুযোগ নেই বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই কান্নাকাটি করে তোবা করলে তা পাপ ক্ষমা হবে সেটা ভিন্ন কথা এই ছেলে ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে জমা ধরে আছে নিচে নেমে আসছে এরা কারা ব্যবচার ব্যবচার নেই আল্লাহ নবী বলছেন তারা দুজন আমাকে নিয়ে না। হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেফে বিশাল বিশাল হয়ে আছে তিরিশ হাত চল্লিশ মোটা হয়ে আছে গন্ধে টিকা যায় না এত গন্ধ মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন গণ শৌচাগার মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন গণ শৌচাগার এত গন্ধ ফুলে আছে ফেঁপে আছে আমি বললাম জিবরাইল এরা কারা ছি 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 এত কেন গন্ধ এত কেন মোটা এত কেন দুর্গন্ধ এত কেন মোটা তখন জিবরাইল বলছেন আল্লাহর নবী অহম জোনাতা জওয়ানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নি আল্লাহ নবী আবার বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো ব্যভিচার মহিলার ব্যভিচার মহিলার লজ্জাই স্থানের গন্ধে জাহান নামীরা জাহান টিকতে পারবে না এক জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় এরা কারা বেভিচার ব্যাভিচারণী জেনাকার আর আরেকটা ফুলে ফেফে মোটা হয়ে আছে দুর্গন্ধে টিকা যায় না এরা কারা জেনাকার জেনাকারেনি বেবিচার ব্যাভিচারণী কেউ জানতে না পারলে আল্লাহ জানে তুমি আজকে জেনা ছেড়ে দাও তোবা করো জান্নাত হবে আল্লাহ আল্লাহ বলেছেন হাওয়া ত্যাগ করতে পারে অশ্লীল কাজকে ত্যাগ করতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তুমি তোবা করো কান্নাকাটি করো জিন্দেগীতে তুমি আর মেয়ের সাথে মোবাইলে কথা বলো না এখান থেকে উঠার পূর্বে যত মেয়ের নাম্বার আছে তুমি মিটিয়ে দে উঠবে এখান থেকে তোমা করে উঠো বক্তব্যের সাথে মুনাফেকি করো না তুমি বোকা ছেলে যে মেয়ের সাথে তুমি কথা বলো ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষ কথা বলে তুমি একটা ঘৃণিত পুরুষ তোমার লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার হায়া হয় না তোমার ইতস্তবোধ বোধ হয় না যে আর সাথে জেনায় জড়িয়ে পড়ে তুমি তার সাথে কথা বলো ভোকামে তোমাকে বলছি তুমি জাতিকে ধ্বংস করেছ তোমার বাপকে ধ্বংস করেছ তোমার বংশকে ধ্বংস করেছ তুমি সমাজকে নষ্ট করেছ বোকা মেয়ে তুমি যে ছেলের সাথে কথা বলো ওই ছেলে আরো হাজারো মেয়ের সাথে কথা বলে আল্লাহ নবী বলছেন একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো পুরুষ নারীর সাথে একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো নারীর সাথে এটা হারা জুনা হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না মানুষ তেমন খোলা মাঠে করবে লজ্জা বুঝবে না সেই সময় চলে এসে ভাই বোন তারপরে যে আপনি দেখুন ওই যে রক্তের নদীতে পড়ে আছে কথা চলবে না এখানে ওই যে রক্তের নদীতে পড়ে আছে ইনি হচ্ছেন সুদখোর এই তিনটা কথা তোমাকে মনে রাখতে হবে ব্যক্তিগত কথা নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা এক কেউ যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো বড় পাপ হতে তুমি আমাকে বাঁচো ঋণ কর্য হতে তুমি আমাকে বাঁচো বড়ো পাপ হতে তুমি আমাকে বাঁচো ঋণ কর্য হতে ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার খুশি হয়ে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক থেকে নিয়ে লোন নিয়ে বাড়ি করেছে বোকার মাথায় আছে স্বামী স্ত্রী গোবর খুশি হয়েছে ছেলে মেয়ে লালন পালন করছে ধর্মকে বিক্রি করে নিতে বিক্রি করে জাহান নাম কিনে ভালো হিসাব তো বা করে আসতে হবে এখান থেকে কে বলেছে আপনি হুশিয়ার মানুষ আপনি নিজে জাতির জন্য কলঙ্ক আপনার বিদ্যা জাতির জন্য কলঙ্ক আপনি একজন সমাজে কলঙ্কিত মানুষ সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে পৃথিবীতে আর কোনো পাপের ভাষা সেটা উল্লেখ হয়নি অতএব সুদ্রুত ছেড়ে দিতে হবে টাকাকে নিজ গতিতে চলতে দিতে হবে নইলে আপনি ভিক্ষা করবেন নইলে আপনার ছেলে ভিক্ষা করবে নইলে আপনার নাতি ভিক্ষা করবে ভিক্ষা করতেই হবে আজ হোক আর কাল হোক আল্লাহ বলেছেন ভিক্ষা করতে হবে নবী বলেছেন ভিক্ষা করতে হবে আল্লাহ বলেছেন টাকা কমে যাবে নবী বলেছেন নিঃস্ব হবে আমি বলছি দুটার সমন্বয়ে তাকে ভিক্ষা করতে হবে শুনুন আপনি যে বড় গাছটা দেখলেন পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম সামনে কতগুলি মুসলিম ও মুসলিমের ছেলে আছে পাশে যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান নামের মালিক প্রথম ঘরটাতে ঢোকলেন এটা হলো সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর এখনই যেটাতে ঢোকলেন এটা হলো শহীদদের ঘর এই যে আপনার ডান হাত ধরে আছে আমি আমি হচ্ছি জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি ইনি হচ্ছেন মেকাইল একটু উপর দিকে দেখেন দেখলাম দেখছেন কি কত সুন্দর ঘর হ্যাঁ এটা আপনার ঘর আমাকে ছেলে তো আমি ঢুকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বোখারির হাদিস সম্মানিত দিনী ভাই বোন খুব সতর্ক সাবধান করছি এক পাঁচ অক্ত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা না পিটা দোকান বসে কোথাও গল্প করবেন না সময় দিবেন না আজকে শেষ সময় আজকে যত মেয়ের সাথে সম্পর্ক আছে নাম কেটে দিতে হবে নাম্বার মিটিয়ে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সুদ লেনদেন বন্ধ করতে হবে করতেই হবে সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি খুব ভালোভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে